পার্কে আসছি, প্রতিবেদন করতে আসছি ভাই।
প্রতিবেদন করতে আছেন কি জন্য?
আসছি কিসের জন্য? অনেক দুঃখে কষ্টে থাকি এর জন্য।
কি দুঃখ কষ্ট আপনার?
কি দুঃখ কষ্ট, বাবা আছে বুড়া, রিক্সা চালাইতো, বাবার কোমরের সমস্যা চালাইতে পারে না, মা আছে অসুস্থ, মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি। এটাই তো কষ্ট, মানুষের জীবনে কষ্ট নিয়েই তো মানুষ বাঁচে ভাই।
কত পান আপনি
এই মনে করো যে সারাদিন কাজ করলে দুইশো টাকা দেয়, তিনশো টাকা দেয়, হাতের কাজ করে।
দিনে? দিনে কাজ করেন, দিনমজুর।
হ্যাঁ, দিনে দিন দিন মজুর মনে করো যে বেলা দুইটা তিনটা পর্যন্ত মানুষের বাসা কাজ করি, এটাই ভাই।
এই কাজে কি আপনার সংসার চলে?
চলে না তো, তাও মনে করো যে অনেক কষ্টের ভেতরে চলাইতে হয় ভাই।
কষ্ট করে চালান।
হুম, অনেক কষ্টের মাঝেই চলতে হয় ভাই।
যাক ভালো। আপনার পরিবারে কে কে আছে বলছিলেন?
মা আছে, বাবা আছে।
থাকেন কই?
আমার থাকি এই সাভার ইসে রেডিও কলোনির এখানে।
রেডিও কলোনি। আপনার রেডিও কলোনি এই জায়গায় এসে আপনার ফোন দিলে আপনার পাওয়া যাবে বা আপনার বাসায় যাইতে পারবো?
হ্যাঁ, আমার বাসায় ফোন দিলে যদি মনের মতো মানুষের প্রতিবেদনের সামনে আসছি তাইলে তো পাওয়া যাবে,
মনের মানুষ ছাড়া কি আপনার বাসায় কেউ যাইতে পারবো না? আমরা গেলাম, আমরা যদি যাইতে চাই,
সমস্যা নাই। ভাই বোন হিসেবে যাইতেই পারেন অথবা বন্ধু হিসেবে যাইতেই পারেন, সমস্যা কি?
হ্যাঁ, বন্ধুরা নিয়ে গেলে বাসায় নিয়ে গেলে সমস্যা নাই?
না, বন্ধুরা বাসা নিয়ে গেলে সমস্যা নাই। বন্ধুর যদি মন ঠিক থাকে তাহলে সবকিছুই ঠিক থাকবে, মনের কাছে হইলে সবকিছু।
বন্ধুর তো মন মন বুঝবেন কিভাবে? বাসায় নিয়ে কথাবার্তা বলবেন, খাওয়াবেন,
হ্যাঁ, খাওয়াইবো। বন্ধু যদি আমার বাসাতে যায়, বন্ধুরা রান্না বান্না করে খাওয়াবো, সমস্যা কি ভাই?
হুম, রস পিঠা চিরা খাওয়াবেন, রসের পিঠা চিরা খাওয়াবেন।
না ভাই, আমার রসের পিঠা চিরা এগুলো নাই, আমি গরিব মানুষ, পিঠা চিরা বানাইতে পারি না ভাই।
বন্ধুরা রসের পিঠা না খাইলে রসের কথা বাইরেব না তো।
না, বন্ধুরা রসের পিঠা খাওয়াবো কি, বন্ধু বাসায় গেলে হয়তো একটা মুরগি নিয়ে আসলাম, না তো ভাত রান্না করে খাওয়াইলাম, এইটাই।
হুম, এটা তো খাই। তো আপনার এই যে বন্ধু কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো, আপনার বাসায় যাইবো কিভাবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবো ভাই, ওই যে ওইখানে আছে, আপনিই বলেন।
মোবাইল নাম্বার বলেন। আমি বলে দিতাম।
হ্যাঁ বলেন।
ঠিক আছে, আপনার নাম্বারটা আমি আবার বলছি। আপনার নাম জানি কি বলছিলেন?
সুমায়া।
সুমায়া। আবার দেয়নি কি সুমায়া?
সমস্যা নাই, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই।
জি না।
আপনার যে বাংলালিংক নাম্বার এটা নাকি?
হুম,
হুম, হ্যাঁ, নাম্বারটি হচ্ছে সুমায়া আপুর নাম্বারটা হচ্ছে zero one nine four three zero seven nine four two six. নাম্বারটি আমি আবার বলছি zero one nine four three zero seven nine four two six. Number তো দিলাম। নাম্বার কি খোলা রাখবেন সবসময়?
ঠিক আছে। হ্যাঁ ভাই, মোবাইল যতক্ষণ মনে করো ব্যবহার করি, নাম্বার তো সবসময় খোলাই থাকবো।
নাম্বার সবসময় খোলা রাখবেন কিন্তু, মনের মানুষ ফোন দিতে পারে যে কোনো সময়।
মনের মানুষ ফোন দিলে মনের মানুষের জন্য মনের দুয়ারটাও খোলা থাকবে।
সবসময় মনের দুয়ার খোলা রাখবেন, তাইলে হচ্ছে যে মনের মানুষ আসতে পারবে না। মনের দুয়ার হুটহাট বন্ধ করে দিলে তো আর হচ্ছে যে পাইবো না।
জি না, জি না, আমি মনের দুয়ার সবসময় যে আমার পাশে থাকবে আমি সেরকম একটা, শুধু দশটা চাই না, শুধু একটা মনের মানুষ হলে সমস্যা নেই।
এই যে দশটা দিয়ে করবেন, যদি একটা মনের মতন একটা দিয়ে চালাই নিবেন সবসময় সারা জীবন।
আমি মনের মতো চাই আল্লাহর কাছে যেন আমার পাশে একটাই মনের মতো একটা মানুষই সারাটা জীবন থাকে।
ওই তো দশটা দরকার না, একটা দিয়ে চালাই নিবেন।
তা
আরে ভাই, তো মানুষ তো একটা মেয়ে তো একটা স্বামীর উপযুক্ত, তার স্বামীর সঙ্গে সংসার করার জন্যই একটাই স্বামী চায়, স্বামী কি দশটা চায় নাকি?
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তা আবার পরবর্তীতে আবার দেখা হইতে পারে, না হইতে পারে।
আল্লাহ হাফেজ।
বিদায় নিলাম, বিদায় নিয়ে নেন সবার থেকে। বিদায়ের উদ্দেশ্যে লাস্টে কি বলবেন আপনি বলেন।
হ্যাঁ ভাইয়া, লাস্টে কি বলবো, এটাই বলি যে আমার সঙ্গে আমার নাম্বারে কথা বলবেন, সে আমার পাশে থাকবেন, একটু সহযোগিতার হাত বাড়াইয়ে দিবেন। এইরকম একটা মানুষ যাতে সারা জীবন আমার পাশে থাকে, আমি সেই রকম একটা মানুষ চাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।